জল কমেছে কিন্তু কাদামাটিতে পরিপূর্ণ বাড়িঘর। বর্তমানে এই চিত্র উঠে আসছে বন্যা কবলিত সুভাষিনী চা বাগান এলাকা থেকে। গতকাল তোরসা নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছিল, এমন তিন জায়গায় বাঁধ ভেঙে যায় আর ভাঙা অংশ দিয়ে হু হু করে জল গ্রামে প্রবেশ করে। বাসিন্দাদের এখান থেকে উদ্ধার করে প্রশাসনের থেকে প্রাথমিক বিদ্যালয়ে নিয়ে যাওয়া হয়। বর্তমানে জল নেমেছে, বাসিন্দারা ঘরে প্রবেশ করেছেন, তারা সবাই কাদামাটি পরিষ্কার করছেন। এক দুর্বিষহ পরিস্থিতি এই সুভাষিনী চা বাগান এলাকার বাসিন্দাদের।
তো এখানে মানে
পুরা খারাপ আছে, মানে কি আমাদের মানে কি জলও নাই খাওয়ার জন্য, মানে পাম্প আছে ওটা भी খারাপ আছে, পুরা খারাপ হয়ে গেছে।
কল খারাপ হয়ে গেছে, হুম,
গায়ে গরু পুরা খারাপ হয়ে গেছে, এদিকে ওইদিকে পালাই গেছে।
আচ্ছা,
আর খাওয়ার জন্য কালকে দিয়ে খাওয়া হবে, ওই যে স্কুলে ছিল।
স্কুলে ছিল, ওখানে খাওয়া দাওয়া হয়েছে। আর ঘরে কন্ডিশন এখন
এখন তো পুরা খারাপ আছে, তাবুক করবো কি হয়, পুরা কাদামাটি,
কি পুরা কাদামাটি ভরে গেছে। আচ্ছা,
শোয়ার জন্য জায়গা নাই,
জায়গা নাই না? কি নাম আপনার?
পুরা সব
বলো পরিস্থিতি কি আছে একটু বলো তো এখানে।
পুরা খারাপ।
क्या क्या बोलिए तो?
हम लोग को समस्या चाउर दाल जितना मुर्गी चंगना जितना सब सामान खत्म हुआ, सब हाँ।
सब सब सामान खत्म, सब घर में पूरा कादा कादा भर गया है।
हाँ, इतना इतना हो गया, इतना इतना हो गया था, कादो सब निकला है मेरा बेटा।
आप लोग निकाल रहे हैं अभी, अभी भी निकल रहा है।
अभी भी निकाल रहा है।
हाँ,
एक दिन में सब निकल जाएगा।
तो
अरे कहाँ
कहाँ निकलेगा इतना का
कब
निकलेगा इतना मेरा।
दो
से लगा हुआ है आप लोग?
हाँ, काल से।
एक सप्ताह 2 सप्ताह नहीं जग जाए।
अच्छा, क्या नाम आपका?
मेरा स्वामी का नाम है जलिंदर साहू, मेरा पूनम साहू।
आपका? হ্যাঁ, এখন কি কন্ডিশন আছে?
এখন তো জল কম হয়ে গেছে,
হুম, কিন্তু কাদা মাটি
কাদামাটি বাড়িতে আছে, অনেক আছে, সাফা করতেছে।
অনেক। আপনারা কি স্কুলে ছিলেন না
হ্যাঁ, স্কুলে ছিলাম কালকে।
সবাই?
হ্যাঁ, সবাই এখানে।
আচ্ছা, এখন ঘর ফিরছেন?
হ্যাঁ, এখন ঘর ফিরছে, সাফা তাফা করতে লাগবে।
আমার সবার করতে হবে না, সবার ঘরে ঢুকে গেছে না?
হুম। হ্যাঁ, সবাই ঘর।
আপনার নাম?
আপনি রাজা সাউ।
রাজা
সাউ।
হ্যাঁ, এখন কি বর্তমানে কি পরিস্থিতি রয়েছে?
আজকে সকালে যা দেখলাম, মোটামুটি রৌদ্র উঠছে।
হুম
এখন মোটামুটি সব হয়ে গেছে সিচুয়েশনটা, কিন্তু যে ঘর বাড়ির ভিতরে জল আর বালা কাদা জামা আছে, বাসনপত্র সব নোংরা।
হুম হুম বর্তমানে কি পরিস্থিতি রয়েছে?
আজকে সকালে যা।
पूरा घर, ये घर में भी सब कादो है, कादो माटी है।
হুম হুম হুম।
सगरे यहाँ
ये एक दिन में थोड़ी साफ होगा ये सब।
माटी
ये सब एक दिन में साफ नहीं होगा तो
सब घर में है।
पूरा।